আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি বলবো একজন বিবাহিত মহিলাকে আপনার প্রেমে কিভাবে পাগল করবেন। ভিডিওটি খুবই স্পেশাল, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ ভিডিওটির মাধ্যমে আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। তাই বেশি সময় নষ্ট না করে চলুন ভিডিওটি শুরু করি। সাইকোলজি অনুসারে যখন আপনি কোনো মহিলাকে সত্যি মন থেকে ভালোবাসবেন, তখন আপনার শরীরে তার সম্পর্কে চিন্তা করার সময় একটা অদ্ভুত শক্তি প্রবাহ নিয়ে আসে আপনার শরীরে। আর এই শক্তি শুধু আপনাকে খুশি রাখে না, বরং আপনার জীবনে একটা ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। আপনি যদি সত্যি বন্ধুত্ব করতে চান, তো আপনি কোনো কারণ ছাড়াই আপনি ওই মহিলার সাথে সময় কাটাতে পছন্দ করবেন। আর এই সম্পর্কের দৃঢ়তা আপনার জীবনে একটা নতুন দিশা প্রদান করে। মনোবিজ্ঞানী বলে, যদি আপনি আপনার স্বপ্নকে সত্যি করতে চান, তো আপনি আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে দিন আর আপনার পরিশ্রমকে সার্থক করে তুলুন। এই প্রক্রিয়ায় আপনার মন এবং আত্মা উভয় শক্তিশালী করতে হবে। যখন আপনি কোনো মহিলার গভীর ভালোবাসায় বা গভীর ভাবনার সঙ্গে সংযুক্ত হন, তো তার ছোট্ট অভ্যাসগুলো আপনার কাছে খুব স্পেশাল বলে মনে হয়, আর আপনি আপনার জীবনে গ্রহণ করা শুরু করেন তাকে। এটা ওই সম্পর্কের গভীরতা দেখায় এবং আপনাকে সত্যিকারের ভালোবাসার শক্তি ফিল করায়। মনে রাখবেন, প্রতিটা সম্পর্ক আর প্রতিটা আবেগ জীবনের কিন্তু নতুন অর্থ দেয়। যখন আমরা এটা বুঝতে পারি আর মন থেকে তাকে গ্রহণ করি, তো তখন জীবনের সত্যিকারের খুশি ফিল করি। চলুন আপনি বিবাহিত মহিলাদেরকে কিভাবে আপনার ভালোবাসায় পাগল করবেন, আমি সেই কয়েকটা পয়েন্ট আমি আলোচনা করব এবং আমি এটাও বোঝাবো যে আপনি যাকে পছন্দ করেন তাকে কি খাওয়ালে সে আপনার প্রতি একদম ফিদা হয়ে যাবে। তো এটা আমি সবার শেষে বলবো। তো চলুন শুরু করি। নাম্বার 1, কোনো বিবাহিত মহিলাকে আপনার প্রেমে পাগল করতে চাইলে তো আপনাকে তাকে কিন্তু প্রথমেই যেটা করতে হবে, তাকে হেল্প করতে হবে, তাকে সাহায্য করতে হবে। ফর এক্সাম্পল, যদি কোনো মহিলা আপনার পাশে বসে আর তার সাথে আপনি কথা বলছেন, তো আপনি তার সাথে কথা বলার সময় আপনি তার থেকে আগে এটা শুনুন যে সে কোনো সমস্যায় পড়েছে কিনা, তার লাইফে কোনো সমস্যা আছে কিনা, তাকে হেল্প করার আপনি চেষ্টা করবেন। একটা কথা আপনি ধ্যান দিয়ে শুনুন, মহিলাদের মন জয় করার এটাই যে কোনো মহিলাকে হেল্প করা।
বুঝতে পারলেন? নাম্বার 2, প্রেমময় হাসি। যখন আপনি কোনো মহিলার সাথে কথা বলবেন তো আপনি ওই মহিলার সাথে হালকা হালকা হেসে কথা বলতে পারেন। ধ্যান রাখবেন আপনার এই হাসি যেন অদ্ভুত না লাগে। আপনাকে কেবল একটা পজিটিভভাবে হাসতে হবে। ওই মহিলার সাথে কথা বলার সময় একটা কথা মনে রাখবেন, একটা পজিটিভ হাসি আপনার অ্যাটিটিউডকে কিন্তু অনেক বাড়িয়ে তোলে আর আপনাকে একটা ভদ্র ব্যক্তি দেখায়। যদি আপনি কোনো ব্যক্তির সাথে হেসে হেসে কথা বলেন তো আপনি যে কারোর মন খুব সহজেই জিততে পারবেন। তাহলে আপনাকে কী করতে হবে, যাকে আপনার পছন্দ, যখন আপনি তার সাথে কথা বলবেন আপনি হেসে হেসে কথা বলবেন। বুঝতে পারলেন? Number 3, proper dressing sense. যখন আপনি কোনো মহিলার সাথে দেখা করতে যাবেন তো আপনি একদমই রং বেরঙের পোশাক পরতে যাবেন না, বরং আপনি ফর্মাল ড্রেসে তার কাছে যান। কারণ একটা প্রপার ড্রেসিং সেন্স আপনার অ্যাটিটিউডকে বৃদ্ধি করে তোলে আর আপনাকে এডুকেটেড পারসন দেখতে লাগে। যদি আপনি এই রকম খুব ভালো ড্রেসিং সেন্স থাকে বা খুব ভালো ড্রেস পরে কোনো মহিলার কাছে যান তো সে আপনার উপর অনেক তাড়াতাড়ি অ্যাট্রাক্টেড হয়ে পড়বে আর আপনার প্রত্যেকটা কথা সে ইন্টারেস্ট সহকারে শুনতে চাইবে, আপনাকে সে কিন্তু গুরুত্ব দেবে। নাম্বার 4, হাতের স্টাইল। যখন আপনি কারোর সাথে কথা বলবেন, মানে সেই মহিলার সাথে কথা বলবেন, আপনাদের কথা বলার সময় আপনার হাতকে ঠিকভাবে ব্যবহার করতে হবে। কারণ আপনার হাতের মুভমেন্ট বা আপনার হাতের নাড়াচাড়া আপনাকে একটা গ্রেট এডুকেটেড পারসন তৈরিতে সাহায্য করে। যদি আপনি হাতের ইশারাতে কারোর সাথে কথা বলেন তো তার এক পজিটিভ ইম্প্যাক্ট ওই ব্যক্তির উপর পড়ে যাবে, যে আপনার বলা শব্দ আপনার হাতের মুভমেন্ট হিসাবে হতে হবে। এটা করলে আপনার যে কোনো জিনিস বোঝানোর পারফেক্ট হয়ে উঠবেন। অর্থাৎ আমি আরেকটু ভালোভাবে বুঝিয়ে বলি, যখন আপনি সেই মহিলার সাথে কথা বলবেন তখন আপনি যে বিষয়ে কথা বলবেন হাতটাকে সুন্দরভাবে মুভমেন্ট করে তাকে বোঝাবেন। তাহলে কি হবে, তার কাছে আপনি মানে অনেক অ্যাটিটিউড পারসন বা গ্রেট এডুকেটেড পারসন মনে হবে। এডুকেটেড পারসন হিসাবে তার কাছে আপনি প্রমাণিত হবেন। তাই কথা বলার সাথে আপনার হাতটাকে মুভমেন্ট, হাতের মুভমেন্টটাকে ঠিকঠাকভাবে করতে হবে। সাইকোলজি মতে আমাদের পছন্দ এবং অপছন্দ প্রায় আমাদের পরিবার আর বন্ধুদের পছন্দ অপছন্দের দ্বারা প্রভাবিত হয়। কারণ আমাদের মাইন্ড সামাজিকভাবে সংযুক্ত থাকে। মনোবিজ্ঞান বলে, যখন আপনি কাউকে মন থেকে ভালোবাসেন তো ওই ব্যক্তি আপনার মধ্যে একটা বিশেষ স্থান বানিয়ে নেয়, আর তার স্মৃতি সবসময় আপনাকে সতেজ এবং খুশি রাখে। ওই ভালোবাসা আপনার ভিতর থেকে একটা আলাদা রকমের শক্তি দেয় এবং প্রতি মুহূর্তে আপনার মনকে আনন্দে ভরিয়ে তোলে। এবারে সবার শেষ পয়েন্ট নাম্বার 5, যখন আপনি সেই মহিলার সাথে কোথাও ঘুরতে যাবেন তখন আপনি তার পছন্দের কোনো কিছু রান্না করে নিয়ে যাবেন। মানে আপনি তার সাথে যখন কথা বলবেন, কথা বলার প্রসঙ্গে আপনি এটা জেনে নেবেন যে সে কি খেতে ভালোবাসে, তো আপনি তার পছন্দ মতো রান্না করে নিয়ে যাবেন। এটা কিন্তু সবাই করে না, কারণ বেশিরভাগ সময় মহিলারা পুরুষদের জন্য রান্না করে নিয়ে যায় বা মেয়েরা ছেলেদের জন্য রান্না করে নিয়ে যায়। কিন্তু আপনি যখন সেই মহিলার পছন্দের যেটা সবথেকে সে খেতে পছন্দ করে, তো সেই খাবারটা যখন তা বানিয়ে নিয়ে তাকে দেবেন, তখন সে আপনার উপর কিন্তু ভীষণভাবে খুশি হয়ে যাবে এবং সে এটা ভাববে যে আপনি তাকে কতটা কেয়ার করেন, কতটা ভালোবাসেন, যে তার পছন্দের জিনিস আবার আপনি একজন ছেলে হয়েও রান্না করে এনেছেন। তো তার পছন্দের জিনিসটা আপনি রান্না করে নিয়ে যাবেন এবং তাকে খাওয়াবেন, আর সে আপনার প্রতি একদম ফিদা হয়ে যাবে। তো আশা করি এই 5টা পয়েন্ট আপনি বুঝতে পারলেন। আর এই 5টা পয়েন্টের মাধ্যমে আপনি আপনার যাকে পছন্দ তাকে আপনি মনের মতো করে নিতে পারবেন, তাকে আপনার প্রেমে পাগল করাতে পারবেন যদি এই 5টা পয়েন্ট আপনি মেনে চলেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, comment আর ভিডিওটা কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আজকের মতো টাটা।